শীতকালে গরম গরম ভেজিটেবল খেতে কার না পছন্দ। আজকে আমি আপনাদের সাথে শীতকালীন সবজি দিয়ে সহজ উপায়ে ভেজিটেবল রান্না শেয়ার করব। আসসালামু আলাইকুম, Ayman Mammy Vlog থেকে আমি আইমানের মাম্মি আপনাদেরকে আজকে সহজ রেসিপি শেয়ার করব। এখানে আমি ফুলকপি, বাঁধাকপি আর চিচিঙ্গা নিয়েছি। তারপর এগুলোকে আমি হাফ বয়েল করে নিব। কম বেশি আমরা সবাই কিন্তু ভেজিটেবল রান্না করে থাকি, কিন্তু অনেক আপুরাই আছে যারা এখনও ভেজিটেবল রান্না করতে পারে না। তাদের জন্য আজকে আমি এই সহজ মিক্স ভেজিটেবল রেসিপি নিয়ে এসেছি। হাফ বয়েল হওয়ার পর আমি ভেজিটেবলটাকে পানি ঝরিয়ে অন্য একটি পাত্রে রেখে দিয়েছি। এইদিকে আমি একটা হাঁড়ি নিয়েছি, এতে প্রয়োজন অনুযায়ী তেল আর পেঁয়াজ নিয়ে নিয়েছি। পেঁয়াজকে আপনারা কিউব করে কেটে নিতে পারেন। আমি যেহেতু রেগুলার রান্না করব তাই আমি পেঁয়াজ কুচি করে নিয়েছি, সাথে দু একটা বড় বড় করেও কেটে নিয়েছি। এখন আমি দিয়ে দেব এক চামচ আদা বাটা, এক চামচ রসুন বাটা। আমি দুটো একসাথে করে দিয়ে দিয়েছি। তারপর দিয়ে দিব সামান্য পরিমাণ সয়া সস। তারপর আমি একটু নেড়ে চেড়ে নিব। এরপর দিয়ে দিব লবণ স্বাদ মতো। লবণটা দেওয়ার আগে একটু কম করেই দিবেন, তার কারণ হলো আমরা এখানে সয়া সস দিয়েছি আর সয়া সসে এমনিতেই লবণ থাকে। এখন ঝরিয়ে রাখা সেই বয়েল করা সবজিগুলো আমি এখন এটাতে দিয়ে দিব। অন্য একটি পাত্রে আমি চার চা চামচ কর্নফ্লাওয়ার নিয়ে নিয়েছি, আর সাথে নিয়েছি এক চা চামচ সাদা গোলমরিচের গুঁড়ো, আর নিয়েছি নর্মাল টেম্পারেচারের পানি। আর এগুলো একসাথে মিক্স করে ভেজিটেবলে ঢেলে দিয়েছি আর প্রয়োজন অনুযায়ী পানি দিয়ে দিয়েছি। আপনারা চাইলে কর্নফ্লাওয়ারের পরিমাণটা কম বেশি করতে পারবেন, সেটা নির্ভর করে আপনারা কতটুকু ঘনত্ব চাচ্ছেন। যেহেতু এখানে অনেকটি সবজি ছিল তাই আমি চেয়েছিলাম বেশি পাতলাও যাতে না হয় আর না বেশি ভারী হয়। অবশ্যই আপনারা কর্নফ্লাওয়ারটাকে নর্মাল টেম্পারেচার পানিতে গুলে নেবেন, গরম পানিতে গুললে এটা জমাট বেঁধে যাবে। তারপর পাঁচ ছটা কাঁচামরিচ ফালি করা ছিল সেটা দিয়ে দিয়েছি, আর সাথে দিয়ে দিয়েছি পালং শাক। পালং শাকটা টোটালি অপশনাল, আপনারা চাইলে স্কিপ করতে পারবেন। যেহেতু আমি শীতকালীন সবজি দিয়ে এটা রান্না করতে চেয়েছি তাই আমি পালং শাকটা অ্যাড করে দিয়েছি। আর এই পর্যায়ে দেওয়ার কারণ হলো পালং শাকটা তাড়াতাড়ি বয়েল হয়ে যাবে। আর সাথে একটা ডিম আমি ফেটে রেখেছিলাম, সেটাকে এখন ভেজিটেবলের উপরে দিয়ে দিয়েছি, সাথে নেড়ে দিয়েছি। আপনারা চাইলে এতে মুরগির মাংস অ্যাড করতে পারবেন। আমি কিন্তু মুরগির মাংসটাকে স্কিপ করেছি, তার কারণ হলো আমি একদম নিরামিষ ভেজিটেবল চেয়েছি। এই তো তৈরি হয়ে গিয়েছে ঘরোয়া উপায়ে শীতকালীন সবজি দিয়ে মিক্স ভেজিটেবল। আশা করি আপনাদের সবারই ভালো লাগবে। ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট অ্যান্ড শেয়ার করে আমার পাশে থাকবেন। আর প্লিজ আমার ইউটিউব চ্যানেলকে সাবস্ক্রাইব করবেন। আল্লাহ হাফেজ।